হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Launch and vessel Bangladesh YouTube channel এবং ফেসবুক পেজের শিডিউল ভিডিও আপনাকে স্বাগত জানাচ্ছি। ঢাকা নদীবন্দর সদরঘাট থেকে আজকে বরিশালের বিভিন্ন রুটের উদ্দেশ্যে যে নৌযানগুলো ছেড়ে যাবে সেই নৌযানগুলোর থাকছে বিস্তারিত। ভিডিওর প্রথমে দেখতে পাচ্ছেন এমভি ময়ূর 7 নৌযানটিকে দুপুর 1:30টায় ঢাকা থেকে চাঁদপুরের উদ্দেশ্যে ছেড়ে যাবে এমভি ময়ূর 7 এবং সকাল 11টা 45 মিনিটে ঢাকা চাঁদপুর ঈদগাহ ফেরিঘাটের উদ্দেশ্যে থাকছে এমভি ইমাম হাসান 5 নৌযানটি ছেড়ে যাবে সকাল 11টা 45 মিনিটে। তারপর রয়েছে দুপুর 2টায় ঢাকা থেকে উলানিয়া কালীগঞ্জ ভোলা ইলিশা বিশ্ব রোডের উদ্দেশ্যে এমভি আল ওয়ালিদ 4 নৌযানটি ঢাকা নদীবন্দর সদরঘাট থেকে ছেড়ে যাবে। আজকে ঢাকা থেকে বাইলাতলি খেপুপাড়া পায়রা বন্দরের উদ্দেশ্যে এখন ঘাটে রয়েছে পূবালী 6। সন্ধ্যা 6টায় ঢাকা নদীবন্দর সদরঘাট থেকে ঢাকা 10 মিনার চরকাজল কোরালিয়া খেপুপাড়া পায়রা বন্দরের উদ্দেশ্যে ছেড়ে যাবে এমভি পূবালী 6 নৌযানটি। এবং ঢাকা থেকে এমভি ধুলিয়া 1-এর ব্যানারে নিউ সাব্বির 2 ঢাকা ধুলিয়া দেবীচর পাঙ্গাইশা ঘোষেরহাটের উদ্দেশ্যে সন্ধ্যা 6টা 30 মিনিটে ঢাকা থেকে ছেড়ে যাবে। নৌযানটি ঘাট প্লেসে রয়েছে। তারপরে রয়েছে ঢাকা ভোলা রুটের এমভি কর্ণফুলী 10। বর্তমানে ঢাকা ভোলা খেয়াঘাট এই রুটটিও রোটেশন, আর সেই রোটেশনে কিন্তু রেগুলার একটি করে লঞ্চ চলাচল করছে। ঢাকা থেকে রাত 8টা 40 মিনিটে ছেড়ে যাবে এমভি কর্ণফুলী 10 এবং ভোলা থেকে ছেড়ে আসবে এমভি ভোলা নৌযানটি। এবং ঢাকা থেকে গাজী সালাউদ্দিন লঞ্চটি ছেড়ে যাবে সন্ধ্যা 7:30টায় এবং বোরহানউদ্দিন থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে এমভি মানিক 1। তারপর রয়েছে ঢাকা ধুলিয়া নাজিরপুর লালমোহন দেউলা দেবীচর মানিক 9 ছেড়ে যাবে সন্ধ্যা 7টা 10 মিনিটে এবং লালমোহন থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে MV Glory of Srinagar 7। MV Redsun 5 নৌযানটি ঢাকা গাছেরখাল বক্সি চরমমতাজের উদ্দেশ্যে সন্ধ্যা 6টা 50 মিনিটে ছেড়ে যাবে এবং চরমমতাজ থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে এমভি পারাবত 15। তারপর দেখতে পাচ্ছেন এমভি ইগল 8 সন্ধ্যা 6:30টায় ঢাকা ধুলিয়া নুরাইনপুর কালাইয়ার উদ্দেশ্যে ছেড়ে যাবে স্পিড স্টার নৌযানটি। সাবেক রুট ঢাকা ভোলারহাট ভান্ডারিয়া রুটের এমভি সাবেক অভিযান 7। আজকে ঢাকা থেকে মনপুরা হাতিয়ার উদ্দেশ্যে থাকছে দুটি লঞ্চ, এমভি ফারহান 10, এমভি ফারহান 4। ফার্স্ট ট্রিপ বিকাল 5:30টায় ফারহান 10 এবং সন্ধ্যা 6:30টায় থাকছে এমভি ফারহান 4। তারপরে রয়েছে ঢাকা বেতুয়া চরফ্যাশনের দুটি লঞ্চ, দুটি যাবে বেতুয়া চরফ্যাশন, দুটি যাবে মনপুরা হাতিয়া। এমভি ফারহান 5 ঢাকা থেকে রাত 7টা 45 মিনিটে ফার্স্ট ট্রিপ ঢাকা বেতুয়া চরফ্যাশন দৌলত খাঁ হাকিমুদ্দিন মঙ্গল শিকদারের উদ্দেশ্যে ছেড়ে যাবে এবং লাস্ট ট্রিপ এমভি টিপু 14, এই নৌযানটি ছেড়ে যাবে রাত 8টা 20 মিনিটে ঢাকা বেতুয়া চরফ্যাশন দৌলত খাঁ হাকিমুদ্দিন মঙ্গল শিকদারের উদ্দেশ্যে। এবং ঢাকা থেকে এখন পর্যন্ত বরগুনাগামী যে কোনো নৌযান ঘাট প্লেসে দেখা যায়নি, আর হয় সেই জন্য এই ঘাটটি খালি রয়েছে এবং যাত্রী সংকটের কারণে কিন্তু পুরোপুরি ঢাকা আমতলী রুটটি বন্ধ। সেই সাথে ভান্ডারিয়া রুটে কিন্তু একই অবস্থা, যাত্রী সংকটের কারণে পুরোপুরি বন্ধ হয়ে গেছে। একমাত্র ঈদ ছাড়া তেমন একটি লঞ্চ ঘাট প্লেসে দেখা যায় না ঢাকা হুলারহাট ভান্ডারিয়া রুটের। এবং এমভি সম্রাট 2 নৌযানটি রাত 9টা 50 মিনিটে ঢাকা শোলা থানারঘাট হিজলা রহমানের ঘাট চর দুর্গাপুর লালখারাবাদ ভাবনাচর ভাসানচরের উদ্দেশ্যে ছেড়ে যাবে। রাত 8টা 30 মিনিটে ঢাকা শোলা মুলাদির উদ্দেশ্যে ছেড়ে যাবে এমভি মিতালি 4 নৌযানটি। দেখতে পাচ্ছেন এমভি শুভরাজ 9, এই নৌযানটি সকালে বরিশাল থেকে এসেছে। আজকে রোটেশন অনুযায়ী তার শিডিউল ট্রিপ নেই। ঢাকা থেকে রাত 9টায় বরিশাল উদ্দেশ্যে ছেড়ে যাবে adventure 9 Surabhi 7, first trip MV adventure 9, last trip MV Surabhi 7। এই দুটি লঞ্চ ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে ছেড়ে যাবে এবং বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে রাত 8:30টায় ছেড়ে আসবে এমভি পারাবত 11, এমভি পারাবত 18, এই দুটি লঞ্চ। হচ্ছে সুরভি 7, এই লঞ্চটি আজকে রাতের সর্বশেষ জাহাজ হিসেবে বরিশালের উদ্দেশ্যে যাবে। আর পরে যে নৌযানগুলো দেখতে পাচ্ছেন এমভি অ্যাডভেঞ্চার 1, এমভি মানামি, পিঙ্ক সাওলা 10, সুন্দরবন 16, সুন্দরবন 15। যদিও সুন্দরবন 15, 16 ট্রিপ এগুলি নৌযানগুলোর ট্রিপ নেই রোটেশন অনুযায়ী। রোটেশন অনুযায়ী মাত্র দুটি লঞ্চ উভয় দিক থেকে চলাচল করে। একসময় পদ্মা সেতু হওয়ার আগে কিন্তু ঢাকা বরিশাল রুটে 4টি 5টি, এমনকি বৃহস্পতিবার হলে 6টি লঞ্চও দেখা যেত। সেক্ষেত্রে এখন যাত্রী সংকট, যাত্রী হওয়ার সম্মুখীন এই রুট, আর সেক্ষেত্রে চলাচল করছে দুটি লঞ্চ। তারপর আশাকাঙ্ক্ষিত তেমন একটি যাত্রী হয় না মাঝে মধ্যে। হচ্ছে সুন্দরবন 16, পাশে পিঙ্ক আওলাদ 10, তারপর হচ্ছে সুন্দরবন 15, তারপর সুন্দরবন 14, একই সিরিয়ালে সুন্দরবন 14, 15, 16। আজকে ঢাকা থেকে ছেড়ে যাবে এমভি সুন্দরবন 14 লঞ্চটি সন্ধ্যা 7টায় ঢাকা নদীবন্দর সদরঘাট ত্যাগ করবে ঢাকা থেকে বগাপটুয়াখালীর উদ্দেশ্যে। এবং পিঙ্কস আওলাদ অথবা কাজল এই দুটি লঞ্চের একটি লঞ্চ যাবে হচ্ছে ডামুড্যার উদ্দেশ্যে রাত 10:30টায়। এই ছিল আজকের শিডিউল আপডেট। ইনশাআল্লাহ আগামীকাল আবারও শিডিউল নিয়ে হাজির হবো। সে পর্যন্ত আমাদের চ্যানেল, ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের সাথে থাকুন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।